এটা কি লাভ লেটার না কি রে প্রশ্নটা কি রে দেখছেন প্রশ্ন করছে লাভ লেটার দিয়ে আচ্ছা করবো আসসালাম আমি একটা মেয়েকে খুবই ভালোবাসিলেন আচ্ছা আর মেয়েও আমাকে অনেক ভালোবাসে কিন্তু মেয়ের পরিবার এখন মেয়েকে উঠে পড়ে লেগেছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য মেয়ের পরিবার প্রতিষ্ঠিত ছেলে ছাড়া বিয়ে দিবে না আর আমি সেই মেয়ে কি লিখেছে আমি আর সেই মেয়ে মাত্র অনার্স প্রথম বর্ষে পড়ি আমি এখনও প্রতিষ্ঠিত হতে পাঁচ ছয় বছর বাকি আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মতি দিবে না কিন্তু আমি ওই মেয়েকে খুব ভালোবাসি হারাতে চাই না এমন অবস্থা আমি কি করতে পারি মানে আমি এ দেখেন আমি কিন্তু কে দিয়েছে তাও জানি না তার নামও জানি না এই যে এক ঘন্টা পনেরো মিনিট কথা বললাম আচ্ছা ইমানদারি বলেন তো তাফসিলের বাইরে আউট কথা কি বেশি একটা বলছি কি আমি আজকে আপনি দেখবেন এটা যদি আমি উত্তর দেই এটা ভাইরাল হয়ে যাবে মানে আমি যে তাফসির করি দেড় ঘন্টা এক ঘন্টা এইটা ভাইরাল করতে চায় না কেউ যখন ওই যুবকদেরকে হালকা একটু বাস দি এটাই ভাইরাল হয়ে যায় ছি ছি জাল্লা দান করবো না আমি উত্তর দেওয়া ট্রাই করছি ইনশা ম্যাশা কেউ উঠবেন না কেউ ডান বাম করবেন না যে যুবকের এই কষ্ট আমি তার আব্বা আম্মার হেদায়তের জন্য দোয়া করি সকলেই পড়া আমি আহা এই প্রতিষ্ঠিত হতে হতে যুবকের অর্ধেক যৌবন শেষ হয়েছে কি একটা মুশকিল ভাই আর মেয়েদের বাপ কম দোষী না আজকালকার মেয়ের বাপরা সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না পয়সা তুমারি তো লড়কি ভী তুমারি হ্যাঁ পয়সা তুমারে পাস নহ তুমারি কু ভি নিস ইজ দ্য ট্রেন্ড অফ বাংলাদেশ অথচ আল্লাহর হাবিব বলেছেন যে কোনো মেয়েকে বিয়ে করতে হবে চারটা জিনিস দেখে তবে তার ভেতরে ফাজ ফর বিদাতি দ্বীনি তালিবাত ইয়াদাক বিকাম সাকসেসফুল বাই সিলেক্টিং দা ওয়ান হু হ্যাজ রিলিজিয়ন ক্যারেক্টার এন্ড কন্ডাক্ট যার চরিত্র আছে যার দিনদারিত্ব ভালো আছে টাকা না থাকলেও সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে আর আজকালকার যুবকরা এটাকে বেশি প্রায়োরিটি দেয় না আজকালকার যুবকরা খোঁজে কোথায় আটা সুন্দরী খুঁজে পাওয়া যায় এটা হচ্ছে যুবকদের ক্যারেক্টার আর নারীদের ক্যারেক্টারটা হচ্ছে এরা বেশিরভাগ আছে এরকম এরা দাড়িওয়ালা পছন্দ করতে চায় না পাচক তো নামাজি পছন্দ করতে চায় না সুন্দরী তাকুয়া সুন্দর তাকুয়াবান যুবককে পছন্দ করতে চায় না সব গাঁজা গাজাখড়কে পছন্দ করতে চায় এরকম মেয়েও বাংলাদেশে আজকাল আছে তো এখানে যুবকের কষ্ট হচ্ছে যুবক ও রাজি কিন্তু পরিবারের সমস্যা তাই না শুধু এটা এই যুবকের সমস্যা নয় এটা হাজার নয় লক্ষ করে যুবকের সমস্যা এটা আব্বা জানে যে আমার মেয়েটা ওই ছেলেকে পছন্দ করে আবার ছেলের আব্বাও জানে আমার ছেলেটা ওই মেয়েকে পছন্দ করে বাট জেদ আব্বা আমার ভিতরে জেদ কাজ করে যে আমার ছেলে আমার হুকুমের বিরুদ্ধে কাজ করবে এই অ্যাটিটিউড কাজ করে অথচ আব্বাজান নিজের পছন্দের বিয়ে দিতে গিয়ে তার ছেলের পুরো জীবনটাকে নষ্ট করে দেয় আজ থেকে নিয়ম হবে ভিন্ন সন্তান আমি বলছি আমি বলি অবশ্যই বলবো যারা প্রাপ্তবয়স্ক সন্তান আছো তোমাদের অধিকার আছে তোমরা তোমাদের চয়েসের কথা আব্বা আম্মাকে বলবা আর আব্বা আম্মারও উচিত নিজের স্বপ্ন নিজের চয়েস বাদ দিয়ে নিজের সন্তানের চয়েসকে বেশি প্রাধান্য দেওয়া এই জন্য সংসার আব্বা নয় সংসার করবে সন্তান